জাকারিয়া নবীর সাথে বলছেন কথা, কড়াতে চিড়িয়া আমাদের সাথে বলেন, আমাদের সাথে আওয়াজ করি, মহব্বত করি বলেন না, আমাদের সাথে বইলেন গো কথা মিজানের পাল্লায় দিয়া। ইউনুস নবীর সাথে বলছেন কথা, মাছের পরের মাছের পেটে নিয়া। কয়টা মাছ? কথা কয় না, কয়টা মাছ? অনেকে কয় মাছের পেটে নিয়া, তো মাছের পেটে নিয়ে তো বলে একটা মাছ হয়, কথা কয় না। এই জন্য মাছের পরের মাছের পেটে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা, বলেন আমাদের সাথে বইলেন গো কথা, পুলসিরাতের পুলে দিয়া। আমাদের নবীজির সাথে বলছেন কথা, মেরাজেতে নিয়া। একটা ডাক দেন না নবীর উম্মতেরা, মায়া করে বলেন না আল্লাহ। আরে যার আল্লাহ বলতে ভালো লাগে বুঝে নিও, আল্লাহ তোমারে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে কবুল করে নিয়েছে ইনশাআল্লাহ। একটু মহব্বত করে বলো না আল্লাহ। আমাদের নবীর সাথে বলছেন কথা, মেরাজেতে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদায় ডাইকা। বাজান, কেউ কারো দিকে না তাকাই অল্প সময়ের মধ্যে বিদায় নিতে হবে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, দেখেন তো দিলটা নরম হয়নি, কান্না না আসলো কান্নার ভান ধরবেন। ও দোকানদার, ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, ও চাকরিজীবী, ও ব্যবসায়ী, ও প্রবাসী সন্তানের পিতাগণ, ও প্রবাসী পিতার সন্তানগণ, ও ধনীরা, ও গরিবেরা, আল্লাহ বললেন লাজিকরুল্লাহ কাওয়ালি কওমিকা, ওগো নবী, এই জিকির, এই কোরআন আমি আল্লাহ আপনার জন্য, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ মহা সম্মানের বস্তু বানিয়ে দিলাম। বাজানো, দেখেন কেমন মহাসম্মায় বস্তু বানাইলেন। মা বাপ যদি সন্তানের ক্ষেত্রে নিয়ত করে, ওই মা বাপের দাম আল্লাহ বাড়ায় দেয়। ও বাজান, মায়ের পেটে সন্তান গর্ভে আছে, এখনো ভূমিষ্ঠ হয় নাই, এখনো দুনিয়ার জমিনে আসে নাই। ওই মাও যদি মাবুদের কাছে বলে, আল্লাহ, আমার এই সন্তান ছেলে হবে না মেয়ে হবে, আল্লাহ, এটা আমার জানা নাই, আল্লাহ গো, তুমি দয়া করি যেইটা দিবা ওইটার প্রতি রাজি খুশি থাকিয়া তাকে আমরা আমাদের সাধ্য মতন দ্বীনি শিক্ষা দিব, কোরআনের শিক্ষা দিব, মাদ্রাসা মক্তবে পাঠাবো। বাজান, ওই মায়ের দাম আল্লাহ বাড়ায় দেয়। দেখেন কেমন করে বাড়ায় দিছে। বারবার বলি, কেউ কারো দিকে তাকাইবেন না। ও বাজান, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রয়েছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। আমার বন্ধুর, একটু পরে আমি আপনি দুনিয়ায় নাও থাকতে পারি, এজন্য কে কি করে না করে সেদিকে দেখার দরকার নাই। আপনার কবরে যেহেতু আপনি যাবেন, আমার কবরে যেহেতু আমি যাব, এজন্য বুজুর্গদের উসুল মানিয়া, নবীর কথা নকল করিয়া, আল্লাহওয়ালাগণ আমাদেরকে যে সবক বাতায় দিছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহ কেউ চিনে নাই। ও বাজান, মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আর সৈয়দ ইসাক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার বন্ধুগণ, মুফতি সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার বন্ধুগণ, মুর্দা বুজুর্গরা, জিন্দা বুজুর্গরা, সবাই কিন্তু সবাই আল্লাহর কাছে কয়, আল্লাহ, আমি কিছু না, তুমি সব আল্লাহ। আপন আপন চক্ষুটা একটু বন্ধ করবেন। ও চিশতিয়া তরিকার খাদেমেরা, ও কাদরিয়া তরিকার খাদেমেরা, ও নকশবন্দিয়া তরিকার খাদেমেরা, ও সোহরাওয়ার্দিয়া তরিকার খাদেমেরা, ও সাবরিয়া তরিকার খাদেমেরা, মুজাহিদ বাবারা, জাকিরিন, শাকিরিন, সালিকিন, মুহিব্বিন বাবারা, ভাইরা, একটু সময়ের জন্য একটু নিজের চিন্তা নিজে করো, কোন দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হওয়ার চেষ্টা করো, প্রয়াস চালাও, মাদ্রাসাওয়ালাদেরকে নেগলিজেন্সি ভাবে দেখো, ভিন্ন নজরে তাদেরকে দেখো, নেগেটিভ চিন্তা কেন তুমি করো? ও বাজান, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। বাজানো, কোনো দিকে কোনো খেয়াল নাই। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির মা হঠাৎ করে ঘুম থেকে উঠিয়া পাশে স্বামী শয়নে আছেন। স্বামী আমার বন্ধুগণ শয়ন কক্ষে তারই পাশে ঘুমাইতেছেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির মা স্বামীর পাশে বসিয়া চোখের পানি ছেড়ে কান্দে, বোবার মতন গুনগুন করে করে কান্দে। আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি এইটা কি স্বপ্ন দেখলাম? মাবুদ গো, তোমার দরবারে বলি, ও আল্লাহ, এই স্বপ্নের কারণে যেন আমার বাচ্চার কোনো ক্ষতি না হয়। আমার ভাইরে, দুনিয়ায় যার মা নাই, সে বুঝবে মা কত দরদি ছিল। দুনিয়ায় যার বাবা নাই, সে বুঝবে আমার বন্ধুরে বাবার কি প্রয়োজন। আমার ভাইরা, একটু খেয়াল করেন বাবা, একটু দিলটা নরম করিয়া দেন বন্ধু, কেউ কারো দিকে তাকায়েন না। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির মা আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এইটা আমি কি স্বপ্নে দেখলাম গো আল্লাহ? আয় আল্লাহ, তোমার দরবারে বলি, আমার এই স্বপ্নের কারণে যেন আমার বাচ্চার কোনো ক্ষতি না হয়। বিবির কান্নার আওয়াজে স্বামীর ঘুম ভাঙিয়া গেল। ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা উঠে গেলেন, উঠিয়া বিবির কাঁধে হাত দিয়া আর্দ্রভাবে আদর করিয়া ডাক দিয়ে বলে, বিবিরে, তুমি কান্দো কেন? ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি আজ এমন একটা স্বপ্নে দেখছি, এই স্বপ্নটা দেখার পর থেকে আমার মনটা ভাঙিয়া গেছে। এই স্বপ্নটা দেখার পর থেকে আমার কেমন জানি খারাপ লাগতেছে, না জানি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়। বাজান রে, ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা বললেন, বিবিরে, আদম সন্তান স্বপ্ন যাহাই দেখুক না কেন, তিন প্রকার স্বপ্ন আছে। নাম্বার 1, স্বপ্নে রহমানি। নাম্বার 2, স্বপ্নে শয়তানি। নাম্বার 3, স্বপ্নে খেয়ালি। বাজানো, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা করিয়া বলে, আমার ভাইরা, তিনি বলেছেন স্বপ্ন তিন প্রকার। বিস্তারিত ব্যাখ্যা আমার হাতে সময় নাই, আমি বলতে পারতেছি না। উম্মতের আলেমদের শরণাপন্ন হয়ে যাবেন। এ বন্ধু, খুব খেয়াল করেন। ডাক দিয়ে বললেন, বিবি, তোমার স্বপ্ন স্বপ্নে রহমানি না স্বপ্নে খেয়ালি, এই জ্ঞানটা আমার জানা নাই। তবে রে বিবি, আমি তোমায় একটা কথা বলি, স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার মতন যোগ্যতা আমার নাই। স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে এই ইস্তেদাতওয়ালা একজন ব্যক্তি এই জমিনে আছে। তবে রে বিবি, উনি আমার হামসফর, ওনার উস্তাদ যিনি, আমার উস্তাদ তিনি।
বাজান, ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা যখন বললেন, বিবি বলো তুমি কি স্বপ্ন দেখছ? ডাক দিয়ে বললেন, স্বামী, আমি স্বপ্নে দেখতে পাইছি আমার গর্ভের পেট বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য আমার পেট নিচে নামে না, এমন উঁচু হইল আমার এই পেটটা আর নিচে নামে না। স্বামী গো, এই স্বপ্নটা দেখার পর আমার আর ঘুমে ধরে না, না জানি আমার বাচ্চার কোন ক্ষতি হইয়া যায়। বনে থাকে বন বাদুড়ি, বাচ্চা জ্বলে তার মুখে, তবু মায়ে বাচ্চা বলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। কথা বলেন ঠিক না বেঠিক? এ বন্ধু, এবার ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির পিতা ডাক দিয়ে বললেন, বিবিরে ইসবিরু, ধৈর্য ধরো, the good news come slowly, ভালো কাজের রেজাল্ট আস্তে আস্তে আসে। ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, নিঃসন্দেহে ধৈর্যশীলদেরকে আল্লাহ ভালোবাসে। এরে বিবি, তোমার এই পেটটা বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য নিচে নামে না। এই ব্যাখ্যা আমাদের এই মুসাল্লাম বুজুর্গ বলে দিবে, তবে এখন নয়, ফজরের নামাজের পরে আমি তার কাছে যাব, এই কথাটা আমি ব্যক্ত করব। এরপরে উনি আমাকে বলে দিবে, এরপরে আমি তোমাকে জানাবো স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ। আরে বাবাজির ভাইরা, এইবার ইমাম বুখারী রহমাতুল্লাহর মা খপ করিয়া ইমাম বুখারীর বাবার দুইটা হাত ধরে ধরে কয়, স্বামী গো, আল্লাহ রসুল বলছেন, আপনার কিতাব থেকেই পড়ছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আলেম যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, ইমাম বুখারী রহমাতুল্লাহর বাবা ছিলেন আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহর খাস শাগরেদ এবং ছাত্র। ডাক দিয়ে বললেন, স্বামী, আমি আপনার লিখিত কিতাব থেকে জানছি, পড়ছি, বুঝছি, বিশ্বাস করি, মা বাবার দোয়া আল্লাহ সন্তানের ক্ষেত্রে ফেরত দেয় না। কাজে আমি মা হইয়া দোয়া করব, আপনি বাবা হইয়া দোয়া করবেন, এই বাচ্চার কোনো ক্ষতি যেন না হয়। বাজান রে, আমি জানি না এই ময়দানে কার মা আছে, কার বাবা নাই, এই মজলিসে কে বাপ হারা বইছেন, একটু দেখেন না, বাপ মার জন্য দিলটা নরম হয়নি। কার জানি মা বাপ কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, পুত্রী, মাহফিলে গেলি, আমাদের জন্য একটু কাঁদলি না? কবর আইসা খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মা বাবার জন্য রুহের মাগফিরাত কামনা করিয়া কান্দে, ছেলে মেয়ের কান্নার দরুন, ছেলে মেয়ের দোয়ার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। কাজী বাজান, একটু মায়া লাগা, আল্লাহর কাছে বলেন না আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন আল্লাহ। ভাই, আজকে তোমার বাবার জন্য কান্না আসে না? আজকে তোমার বাবার জন্য একটু কান্না আসে না? মনে রাখবা, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজ যদি তুমি আমি বাপ মার জন্য কান্দি, আগামীতে তোমার আমার জীবিত তোমার আমার জন্য কাঁদব। কথা বলো ঠিক না বেঠিক? এ ভাইয়া, তোমার বাবা আছে তাই তুমি বুঝতেছো না এই নিয়ামতের কি দাম। যার বাবা নাই, এই এতিম ছেলেটার সাথে মিশা দেখো। এইরকম ছোট বড় অনেক মাদ্রাসা এতিম বাচ্চা আছে, অনেক বাচ্চাদের বাপ নাই, মা নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি একটা কথা 1 মিনিট আধা মিনিটে বলি। আমার এই মাদ্রাসায় আসর নামাজের পর বারান্দায় দাঁড়াইছি, বাচ্চাদের খেলা দেখতেছি। হঠাৎ করে মাদ্রাসার মেন গেটের দিকে নজর গেল, দেখি একটা বাবা, কোন ছাত্রর বাবা আমার চিনা নাই, জানা নাই, একটা বাবা হাতের মধ্যে বিস্কিটের প্যাকেট, চানাচুরের প্যাকেট নিয়ে দাঁড়ায় আছে, আপেল কমলার প্যাকেট নিয়ে দাঁড়ায় আছে। মুহূর্তের মধ্যে দেখলাম বাপ সন্তানকে তালাশ করতে করতে সন্তানের নজরে বাপ পড়ে গেছে। এবার সন্তান খেলা বাদ দিয়ে রে বন্ধু, একটা ছাত্র নজর করে দেখলাম তার গায়ের গেঞ্জিটা ঘামের পানিতে ভিজিয়া গেছে, বিভিন্ন জায়গায় ধুলাবালি ময়লায় জর্জরিত। ছাত্র ভাইটা ডাক দিয়া কয়, আমি আর আজকে খেলতাম না, ওই যে আমার আব্বা আইছে, আমি আমার আব্বার কাছে চললাম। বাজানো, কোন বাপেরে আমি তুই বুড়া কইয়া গালি দেই, কোন বাপেরে তুই আমি বুড়া কইয়া গালি দেই? আরে দেখ, এই বাবা এই ঘামের পানিতে ভিজা গেঞ্জির দিকে তাকাইলেন না, ময়লা কাপড়ের দিকে দেখলেন না, হাতের টোপলাগুলি নিচে থুই দুই হাত সামনের দিকে বাড়াইয়া ডাক দিয়ে কয়, "আয় মনা, আয়, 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 আমার বুকে আয়।" আমার বন্ধুগণ, ছেলেটা কাছে দেয়া বাপজানকে সালাম দিল, বাবাও সালামের উত্তর দিল। এক পর্যায়ে আব্বু ছেলে মেয়ে, ছেলে আর পিতা পুত্র যখন আদর করতেছিল, দৃশ্যটা খুব ভালো লাগতেছিল। কিন্তু বাজান, হঠাৎ করে আর একটা ছাত্র যেখানে দাঁড়ায় আছি, আমার থেকে কয়েক গজ দূরে, কয়েক হাত দূরে, কোনার মধ্যে খাড়াইয়া ওই বাবার আদর দেখা কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার আব্বু কি আর আসবে না?
কাছে যে ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দা ডাক দিয়ে কয়, হুজুর আমার আব্বা ছিল, 2 মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজকে কান্দো কেন? ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। বাইরে তার বাবা নাই, সে বুঝে কত বড় নিয়ামত নাই, যার মা নাই সে বুঝে কত বড় নিয়ামত নেই। আমার বন্ধুরে, আমার ভাইরা, লম্বা করার কোনো সুযোগ নাই। আমার ভাইরা ফিনিশিং এর দিকে যাই। ইমাম বুখারীর বাবা বলতেছেন, ঠিক আছে বিবি, সন্তানের মা যেহেতু তুমি, আমি যেহেতু বাবা, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমরার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। এবার বাজান আমার ভাইরা শর্ট করে বলে দিলাম, যখন ইমাম বুখারীর পিতা চলে গেলেন মসজিদে, হাম সবক ভাইকে বুজুর্গর কাছে যা ডাক দিয়ে বললেন, ও আল্লাহর ওলি, আমার বিবি তো একটা স্বপ্ন দেখছে, স্বপ্নটা দেখে খুব ঘাবড়ায় গেছে, স্বপ্নের ব্যাখ্যাটা ভালো না মন্দ আপনি একটু বলি দেন না। ডাক দিয়ে বলে, কি ব্যাখ্যা, কি স্বপ্ন, আগে আমারে খুলি বলো। বলে, আমার বিবি স্বপ্ন দেখছে আমার বিবির গর্ভে পেটটা বারবার উঁচু হইয়া যায়। এই কথাটা শোনা মাত্র ইমাম বুখারীর বাবাকে বুজুর্গ টান দিয়া বুকের সাথে জড়ায় দিয়া কপালে একটা চুমা দিয়া কয়, ব্যাখ্যা আমি পরে বলবো, আগে আপনি আমার হাতে হাত রেখে ওয়াদা করেন, আল্লাহ যদি আপনার দয়া কইরা জান্নাত দিয়া দেয়, আপনি আমারে থুইয়া জান্নাতে যাইবেন না, আপনি আমারে থুইয়া জান্নাতে যাইবেন না। ভাই, কোন আলেমদেরকে তুমি ঘৃণা করো, কোন কেরাত পড়নেওয়ালাদেরকে তুমি দৃষ্টি অন্য নজরে দেখো, কটু কথা বলো, একটু খেয়াল করো বাবা। ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে আল্লাহর বান্দা, আল্লাহ যদি আমারে মাফ করি দয়া করি জান্নাতে আমনেরে আমি থুয়ে যাইতাম না। আপনিও আমার হাত ধরে ওয়াদা করেন, আল্লাহ যদি আপনারও দয়া করে মাফ করে জান্নাত দিয়ে দেন, আপনিও আমারে থুয়ে যাইবেন না, লুয়ে যাইবে। বলে, আল্লাহ তাআলা কবুল করলে আমরা উভয় উভয়ের জন্য আল্লাহর দয়া চাই। এবার শোনো তোমার সব বিবির স্বপ্নের ব্যাখ্যা। আমি তোমার চেহারার মধ্যে নূর দেখিয়ে বুঝতে পারতেছি তোমার বিবির গর্ভে এমন একটা সন্তান আল্লাহ দান করছে, এই পরিবারের জন্য গোটা পৃথিবীর জন্য আল্লাহ তাআলা নুরানি সন্তান বানিয়ে দিবে। নমুনায় নায়েবে রাসূল, নমুনায় নবী, অর্থাৎ নায়েবে রাসূল। আল্লাহু আকবার। ইমাম বুখারীর দাড়ি যেমন ছিল, আমার নবীর দাড়িও তেমনই ছিলেন। আমার বন্ধুগণ, ইমাম বুখারীর চেহারা যেমন ছিল লাল সুন্দর, আমার নবীর চেহারা এইরকমই লাল সুন্দর ছিল। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, শামাইলে তিরমিজি পড়ে দেখবেন আল্লাহ রসুলের চেহারার আকৃতির বর্ণনা, গঠন সব অঙ্গর সাথে যেইভাবে বলা হইছে। ইমাম বুখারী রহমতুল্লাহর জন্ম যেই দিন হইছে, আমার নবী মাশাআল্লাহ, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আধা মিনিট ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ওই বুজুর্গ ডাক দিয়ে বলতেছেন, আপনার সন্তান এই জগতের লাই শিক্ষিত একজন গুণীধর ব্যক্তিত্ব হবে, যে যার মাথা এলেমের মাথা, সম্মানের মাথা, কিয়ামত পর্যন্ত উঁচু থাকবে, কেউ কোনোদিন নিচু করতে পারবে না। এখন আপনারা শর্ট করে বলেন, সহিহুল বুখারী, বুখারী শরীফের হাদিসের কিতাব এই জমিনে আছে না নাই? আরো জোরে করে বলেন, আছে না নাই? কতদিন থাকবো বলেন? তাহলে আমার ভাইরা, বুখারী শরীফ যতদিন, সহিহুল বুখারীর মুসান্নিফের শান মান ততদিন। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।